আচ্ছা, কখনো কি শুনেছেন এমন এক প্রাচীন পিরামিডের কথা যেখানে সূর্যের আলো পড়লে একটি জীবন্ত বিশাল আকার সাপ উপর থেকে নিচে নেমে আসে? কিংবা এমন এক নির্জন মরুভূমি যেখানে পৌঁছলে আপনার হাতের ঘড়ি, মোবাইল, এমনকি কম্পাসও কাজ করা বন্ধ করে দেয়? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে আমরা কথা বলবো রহস্যের দেশ মেক্সিকোকে নিয়ে, যার প্রাচীন জঙ্গলে লুকিয়ে আছে মায়া সভ্যতার অদ্ভুত সব নিদর্শন আর এমন কিছু কাহিনী যা আপনার কল্পনাকেও হার মানাবে। চলুন তবে আজ আমরা হারানো সেই সভ্যতার রহস্য উন্মোচন করি। মেক্সিকো উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণ অংশে অবস্থিত একটি বিশাল দেশ। এর উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণে গুয়াতেমালা ও বেলিজ অবস্থিত। দেশটির আয়তন প্রায় উনিশ লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। মেক্সিকোর তিন দিকে প্রশান্ত মহাসাগর, মেক্সিকো উপসাগর এবং ক্যারিবিয়ান সাগর রয়েছে। বর্তমান জনসংখ্যা প্রায় তেরো কোটি। দেশটির রাজধানী হল মেক্সিকো সিটি, যা পৃথিবীর অন্যতম জনবহুল শহর। এখানকার রাষ্ট্রীয় ভাষা স্প্যানিশ এবং মুদ্রার নাম মেক্সিকান পেসো। দেশটি তার বৈচিত্র্যময় সংস্কৃতি, গভীর জঙ্গল আর প্রাচীন স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। চলুন এবার এই রহস্যভরা দেশের কিছু রহস্য জেনে নিই। যেমন এক, চিচেন ইৎসা এবং ছায়াসাপ। মায়া সভ্যতার তৈরি এই পিরামিডটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। বছরের দুটি নির্দিষ্ট দিনে সূর্যের আলো এমনভাবেই পিরামিডের সিঁড়িতে পড়ে যেন মনে হয় একটি বিশাল সাপ ওপর থেকে নিচে নেমে আসছে। হাজার বছর আগে মায়া সভ্যতার মানুষ বিজ্ঞানের কোনো সাহায্য ছাড়া এই নিখুঁত জ্যামিতিক কারুকাজ কিভাবে করেছিল তা আজও এক রহস্য। দুই, সাইলেন্স জোন বা মৌন অঞ্চল। মেক্সিকোর একটি মরুভূমি এলাকা আছে যাকে বলা হয় Zone of Silence. এখানে প্রবেশ করলে কোনো রেডিও তরঙ্গ বা ইলেকট্রনিক ডিভাইস কাজ করে না। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন কেন এখানে মহাজাগতিক বিকিরণ এত বেশি যা সব সিগন্যাল জ্যাম করে দেয়। অনেকে একে ভিনগ্রহের প্রাণীদের আস্তানা বলে মনে করেন। তিন, মানুষের রক্তে দেবতার তুষ্টি। প্রাচীন আজটেক ও মায়া সভ্যতার মানুষ বিশ্বাস করত যে পৃথিবী টিকিয়ে রাখার জন্য দেবতাদের মানুষের তাজা রক্ত দিতে হবে। তারা হাজার হাজার মানুষকে পিরামিডের চূড়ায় নিয়ে গিয়ে জীবন্ত বলি দিত। তাদের এই রক্তক্ষয়ী প্রথা আজও ইতিহাসের এক বীভৎস রহস্য। চার, টিওটিহুয়াকান, দেবতাদের শহর। মেক্সিকোতে এমন একটি বিশাল প্রাচীন শহর রয়েছে যার স্রষ্টাকে তা আজও কেউ জানে না। আজটেকরা যখন এই শহরটি খুঁজে পায় তখন এটি পরিত্যক্ত ছিল। শহরটির নকশা এতটাই উন্নত যে এটি আকাশের গ্রহ নক্ষত্রের অবস্থানের সাথে হুবহু মিল রেখে তৈরি করা হয়েছে। পাঁচ, পাতালপুরীর প্রবেশপথ। মেক্সিকোর জঙ্গলের নিচে হাজার হাজার প্রাকৃতিক চুনাপাথরের গুহা বা পানির কুণ্ড আছে। মায়া সভ্যতার মানুষ বিশ্বাস করত এগুলো হল পাতালপুরী বা মৃত্যুর জগতের প্রবেশপথ। তারা দেবতাদের খুশি করতে এই গভীর পানির কুণ্ডে সোনা দানা এবং মানুষ বিসর্জন দিত।
ছয়, পৃথিবীর বৃহত্তম পিরামিড। আমরা মনে করি মিশরের পিরামিডই সবচেয়ে বড়, কিন্তু আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড হল মেক্সিকোর গ্রেট পিরামিড অফ চলুলা। এটি একটি পাহাড়ের নিচে ঢাকা পড়ে আছে এবং এর ওপর একটি গির্জা তৈরি করা হয়েছে। এর আয়তন গিজার পিরামিডের চেয়েও অনেক বেশি। সাত, অদ্ভুত মামি মিউজিয়াম। মেক্সিকোর গুয়ানাজুয়াতো শহরে এমন এক মিউজিয়াম আছে যেখানে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া শত শত মামি রাখা আছে। আঠেরোশো তেত্রিশ সালের কলেরায় মৃতদের মাটি থেকে তোলার পর দেখা যায় তাদের দেহ পচেনি, বরং অবিকল রয়ে গেছে। এখানকার মামিদের মুখের অভিব্যক্তি দেখলে মনে হবে তারা আজও যন্ত্রণায় চিৎকার করছে। আট, চকলেটের জন্মভূমি। আপনি যে চকলেট খেতে ভালোবাসেন তার জন্ম কিন্তু এই মেক্সিকোতেই। প্রায় চার হাজার বছর আগে এখানকার আদিবাসীরা প্রথম কোকো বিন থেকে পানীয় তৈরি করত। তবে তারা এটি মিষ্টি নয়, বরং মরিচ দিয়ে ঝাল করে পান করত। তাদের কাছে এটি ছিল এক পবিত্র পানীয়। নয়, মৃতদের উৎসব। মেক্সিকোর মানুষ বিশ্বাস করে বছরে একদিন তাদের পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে ফিরে আসে। সেই দিন তারা কঙ্কাল আর খুলির সাজে পুরো দেশ উৎসবমুখর করে তোলে। তাদের কাছে মৃত্যু মানে দুঃখ নয়, বরং এক নতুন যাত্রা। দশ, লা ইসলা দেলাস মুনেসকাস বা পুতুলের দ্বীপ। মেক্সিকোর একটি দ্বীপে হাজার হাজার পুরনো এবং ভাঙা পুতুল গাছের সাথে ঝুলে আছে। বলা হয় এক মৃত মেয়ের আত্মাকে শান্ত করতে এক ব্যক্তি এই পুতুলগুলো ঝোলাতেন। স্থানীয়দের মতে রাতে এই পুতুলগুলো নিজেদের মধ্যে কথা বলে এবং নড়াচড়া করে। মেক্সিকোর এই তথ্যগুলির মধ্যে কোনটি আপনার মাথার সবচেয়ে বেশি খারাপ করে দিয়েছে? সেই রহস্যময় ছায়াসাপ নাকি পুতুলের দ্বীপ? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।